আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা অবৈধ আছেন, অবৈধভাবে কাজ করতেছেন, অবৈধভাবে বসবাস করতেছেন মালয়েশিয়াতে, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো। কারণ হচ্ছে মালয়েশিয়াতে কিন্তু দিন দিন আইনকরণ কঠিন হয়ে যাচ্ছে, দিন দিন অপারেসি বেড়ে যাচ্ছে। এর জন্যই আমরা যে যেখানে যে স্থানে কাজ করতেছি সবাইকে বলবো সবাই যার যার স্থানে থাকার চেষ্টা করবেন। কারণ হচ্ছে মালয়েশিয়ার পরিস্থিতি কিন্তু একদমই ভালো না, অনেকটাই কিন্তু খারাপ। ইদানিং কিন্তু আপনার বর্তমান অবস্থায় অনেক জায়গাতেই অপারেসি দিচ্ছে, অনেক জায়গাতে কিন্তু রোড ব্লক হচ্ছে। এর জন্য সবাইকে বলবো, দেখেন ভাই, আপনি যেখানে কাজ করতেছেন হয়তো আপনার বেতন একটু কম হইতে পারে, হয়তো বা আপনার বস একটু খারাপ হইতে পারে, হয়তো বা আপনার কাজে পরিশ্রমটা একটু বেশি হইতে পারে। আপনি ভাববেন এখানকার কাজ ছেড়ে দিয়ে নতুন এক জায়গায় কাজ করবেন, ওইখান থেকে নতুন এক জায়গায় যাইবেন। দেখেন নতুন কোনো জায়গায় যাওয়ার সময় যদি আপনি রোড ব্লকে ধরা খান, তখন আপনার কি পরিস্থিতি হবে? এর জন্য সবাইকে বলবো আপনারা যে যেখানে আছেন সেখানে থাকার চেষ্টা করবেন। তারপর একটা কথা হচ্ছে, বিপদ থেকে রক্ষা করার মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ ছাড়া কিন্তু আমাদের বিপদ থেকে কেউ রক্ষা করতে পারবে না। এর জন্যই আমাদেরকে তারপরও কিন্তু সবার একটু সাবধানে চলাফেরা করতে হবে, সাবধানে থাকতে হবে। এর জন্য সবাইকে বলবো আপনারা যে যেখানে আছেন যদি একটু কাজ কষ্ট হয় বা বেতন কম হয়, বস ভালো না হয়, তারপর আপনারা ওইখানে থাকার চেষ্টা করবেন। এই বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনারা নতুন কোথাও যাওয়ার চেষ্টা করবেন না, যে যেখানে আছেন ওইখানেই থাকার চেষ্টা করবেন। আর সবাইকে একটা কথাই বলবো, অনেকেই ভিডিওতে বলে যে ভাই মালয়েশিয়ার বৈধতা শুরু হয়ে গেছে বা আগামী মাস থেকে বৈধতা দিবে, এটা কিন্তু একদমই ভুয়া নিউজ। এই কথায় কারো কান দিবেন না। এই কথা শুনে কেউ কিন্তু আবার দালালের সাথে কন্ট্যাক্ট করে টাকা পয়সা লেনদেন করবেন না। এই বর্তমান অবস্থায় যদি আপনি টাকা পয়সা লেনদেন করেন তাহলে কিন্তু আপনি পুরো টাকাই ধরা খাবেন। অনেকেই আছে বা অনেকের ফোন দিয়ে বলতেছে যে ভাই মালয়েশিয়ার বৈধতা শুরু হয়ে গেছে, আপনি চাইলে আমার মাধ্যমে বৈধ হইতে পারবেন, টাকা পয়সা লেনদেন করেন। আসলে কিন্তু আপনারা কখনোই কারোর সাথে টাকা পয়সা লেনদেন করবেন না বা পাসপোর্ট জমা দিবেন না। এই সমস্ত দালালদের কাছ থেকে আপনারা বিরত থাকবেন। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।